কি ব্যাপার রাকিব ভাই, কি নিয়ে আসছেন?
ভাই মনকে শান্তি করার জন্য, বাসাকে সুন্দর করার জন্য কিছু ফুলের কালেকশন নিয়ে আসছি।
একেবারে দেখি জীবন্ত ফুল।
জীবন্ত ফুল।
এটা কি ফুল ভাইয়া?
এটা ভাইয়া হচ্ছে আপনার চেরি ফুল, দামি চেরি।
দেখেন মানে চেরি ফুলের কালেকশনটা জাস্ট দেখেন, ওরে ভাই একবারে ঝাপড়ানো।
জি, জাপড়ানো।
ওকে, এটা একটা মডেল।
জি, এটা একটা মডেল।
আরে চমৎকার, ওয়াও, একেবারে ল্যাভেন্ডারের বাগান, চমৎকার চমৎকার।
এই যে দেখেন ল্যাভেন্ডারের বাগান ভাই। জি ভাই। তারপরে দেখেন রাজকীয় হাড়ির মধ্যে মনেস্টার, একদম জীবন্তর মতো দেখতে, কিন্তু এগুলো সব আর্টিফিশিয়াল, মরবে না শত বছরেও ভাই, শত বছরেও।
আরে বাপরে বাপ, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, শত বছরের, চমৎকার।
আর দেখেন না ভাই, এই যে দেখেন সব কালেকশন।
ওকে, ওয়াও, দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন।
এই যে পাতা দেখছেন, পাতাবাহার, নিমকি পাতা, খুবই সুন্দর ভাই।
ওরে বাপরে বাপ, একেবারে মাল্টি কালার। হুম হুম হুম, চমৎকার।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন এখানে একটা সুন্দর, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওই যে ঘাস, ঘাস বলে এটাকে।
ওয়াও, এটা কি গাছ ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, জঙ্গলি গাছ হইতে পারে।
জি, এটা কোনো গাছ না। জি ভাই, ওই যে ইটের উপরে হয় যেগুলো, ঠিক আছে, সেগুলো, এটা হচ্ছে সেগুলো ফান তোড়া বলে আর কি, এটা ফান, ফান বলে আর কি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার, এটাও কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। হ্যাঁ,
তারপরে দেখেন ভাইয়া, এই যে এখানে আমাদের এই যে ইও আছে, বট পাতাও আছে, খুব সুন্দর, সব থাকবে পানির দামে ভাই।
আচ্ছা, ওয়াও, হোলসেল রেটে।
এই যে দেখেন, এখান থেকে শুরু গাছ, এখান পর্যন্ত যে একদম রাউন্ড, মানে সাধ্যের মধ্যে কিছু গাছ আজকে আপনারা লুপে নিবেন, লুটপাট অফারে ইনশাআল্লাহ।
ওরে বাপরে, হুম, ইনশাআল্লাহ।
জি, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন, অথবা এই যে ভাই আমাদের দোকানের অ্যাড্রেস, সরাসরি চলে এসে মন মতো কিনে হাসি খুশি ভাবে যাবেন দোকান থেকে, এতটুকু বলতে পারি ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এই গাছের কালেকশন আপনারা যারা নিতে চান অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।